আহ পাঞ্জাব শ্রীহিন্দের জমিনে মোজাদ্দেদে আলফেসানী রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ জিয়ারত করার পরে আসলাম হুজুর কেবলা জানের যিনি গদিনেশিন এবং খাসা গদিনেশিন এবং ওনার ওনার পরে যিনি বেলায়েত প্রাপ্ত হয়েছিল উনি যে খাজা মাসুমে রব্বানি, মাসুমে বিল্লা বা মাসুমে রব্বানি রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাই। তো হুজুর কেবলা জানের রওজা শরীফে আসলাম। তো ওনার রওজা শরীফটা এখন আপনি একটু বন্ধ আছে, আসরের নামাজের পর ওনার মাজার শরীফটা খোলা হয়। তো এ খাজা মাসুমে রব্বানি রহমতুল্লাহ আলাই এনার থেকে আমাদের ফুরফুরা সিলসিলা কিন্তু সাত পুরুষ আগে, ফুরফুরার সাত পুরুষ আগে কিন্তু খেলাফত প্রাপ্ত এবং কি এনার এনার হাতে মুরিদান এবং খেলাফত প্রাপ্ত। হাজি মুস্তফা মাদানি ফুরফুরার সাত পুরুষ আগে। আজকে একটা ফুরফুরা শরীফের একটা গোপন একটা কথা আপনাদের বইলা যায়, শোনেন। হাজি মুস্তফা মাদানি রহমতুল্লাহ আলাই ওনার জুতা মোবারক রাইখা খালি পায়ে ওনারা দুই ভাই, ওনার উনি এবং ওনার আরেকজন ভাই, ওই ভাইটার নাম আমার মনে নেই বাবা। দোনো ভাই রওনা দিছে কলকাতা শরীফ থেকে শ্রীহিন্দের জমিনে আসার জন্য, খাজা মাসুমে রব্বানি রহমতুল্লাহ আলাইয়ের কদমে মুরিদ হওয়ার জন্য। কিন্তু খাজা মাসুমে রব্বানি রহমতুল্লাহ আলাই দরবারে তখন উপস্থিত হয়ে গেছে যিনি আপনার এই বাদশাহ ঔরঙ্গজেব, যিনি বোম্বাইতে ওনার ওনার মাজার শরীফ বোম্বাই থেকে উনি খালি পায়ে হাইটা উনি উপস্থিত হয়ে গেছে বাদশাহ ঔরঙ্গজেবের দরবারে যে হুজুর গোলাম হাজির তোমার কদমে, হুজুর আমি বাদশাহ অরঙ্গ আমি গোলাম আইছি আপনার কদমে, আপনার পীর মুর্শিদ মাইনা এবং আপনার কদমে বায়াত হওয়ার জন্য আসছে, হুজুর আমাকে আপনি বায়াত করেন, কবুল করেন। তো বাদশাহ ঔরঙ্গজেবরে খা হজরত মাসুমে রব্বান রহমতুল্লাহ বলছিল, বাবা তোমাকে আমি মুরিদ করবো, কিন্তু আজকে করবো না, কিছুদিন পরে করবো। বাঙ্গাল থিকা বাঙ্গাল থিকা উত্তরবঙ্গ উত্তর হ্যাঁ উত্তরবঙ্গ উত্তরবঙ্গ থেকে দুইজন দুইটা বাঘ আসতেছে, দুইটা শের আসতেছে, সিংহ আসতেছে আমার দরবারে। হ্যাঁ, ওই আসার পরে আমি তোমাকে বায়াত করবো। তখন হাজি মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই আসলো হুজুর কেবলাজানের দরবারে। তখন খাজা মাসুমে রব্বানি মোজাদাই হাজি মুস্তফা মাদানি এবং বাদশাহ ঔরঙ্গজেবকে বায়াত করলো এবং ওনার ভাইকে বলল, বাবা তুমি যে এলেমের জন্য আমার কাছে আসছো বাবা, এই এলেমটা আমার কাছে নাই, এই এলেমটা তুমি বিহারের জমিনে একজন আল্লাহর ওলি একজন শায়েকের কথা উনি বইলা দিল যে ওনার কাছে তুমি এই এলেমটা পাবা, কিন্তু এই এলেমটা আমার কাছে নাই আর তোমার বায়াতটাও আমার কাছে নাই, আর এই এলেমের যোগ্যতা, এই এলেমটা আমি তোমাকে দিতে পারবো না, আমার কাছে নাই। তো এই এলেমটা ওনার কাছে আছে, তা যে যাই জিনিস নিতে আসছে সের জন্য ওনাকে পাঠাই দিল। আর ওনার ভাই হাজি মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইকে উনি বায়াত করলো। হাজি মুস্তফা মাদানী কে? আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইয়ের বংশধর। তো হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাই বায়াত হওয়ার পরে দীর্ঘদিন বাদশাহ ঔরঙ্গজেবকে উনি মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাই দরবার শরীফে রাখলো, ওনার খেজমতে তরিকা শিক্ষা দিল, আদব শিক্ষা দিল, এলেম শিক্ষা দিল, এলমে মারেফত শিক্ষা দিল, তাসাউফ শিক্ষা দিল। হ্যাঁ, সুন্দর মতন তরিকা শিক্ষা দেওয়ার পরে খেলাফত দিয়ে হাজী মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলীকে পাঠাই দিল। আর বাদশাহ ঔরঙ্গজেবকে বললো, যাও তুমি গদিতে বসে এখন বাদশাহী করো। হ্যাঁ, তো ওনাকে সকল কিছু ওনাদের শিখাই দেওয়ার পরে তরিকা তরিকা সবক যদি ওনাদের মস্ক হওয়ার পরে ওনাদেরকে পাঠাই দেওয়া হলো। তো হাজী মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই দরবার শরীফে এখানে বাদশাহ ঔরঙ্গজেবের একটা কথা ছিল, আর বলবো না এটা, এটা আর এক সময় ইনশাল্লাহ বলবো। কিন্তু এখন আমি আমার সেলসেলার আমার পীর মুর্শিদের কিছু ইয়াদগার আপনাদেরকে আমি শোনাই যে ফুরফুরা দরবার শরীফটা কী বাবা, ফুরফুরা দরবার শরীফটা কে। প্রত্যেকটা দিন আজমিরের জমিনে যাই আমরা, কালিয়া শরীফে যাই, নিজামুদ্দিন মাহবুব ইলাহির দরবারে যাই আমরা, হযরতে বিহারে হযরতে মখদুম ইয়াহিয়া মুনির দরবারে যাইতেছি। যেই দরবারে বাবা আমি যাইতেছি বাবা, প্রত্যেকটা দিন কালিয়া শরীফে পাঁচটা ছয়টা সাতটা আটটা দুইতলা বাসগুলো আছে সফর করে মানুষ, বাঙ্গাল থেকে সফর করে আজমিরের জমিনে আসতেছে বাস ভৈরা ভৈরা। এই মোজাদ্দেদ আলফেসানী দরবারে এরকম কোনো দিন নাই যে বা কলকাতা থেকে মানুষ আসতেছে না, বাড়ি বাস ভৈরা ভৈরা আসতেছে না। হ্যাঁ, এক একটা বাসে কী পরিমাণ মানুষ ধরে, দুইতলা বাসে, নিচে বসার সিট, উপরে শোয়ার সিট। তো এই মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ দরবারে এত পরিমাণ মানুষ আসে, সফর করে, কথা বুঝছেন? এটা হচ্ছে এই মেহনতটা কে করছে, তরিকতের এই আদবকে ঢুকাই দিল, করে তরিকতের এশক মোহাব্বতকে ঢুকাইলো আমার দাদা হুজুর পীর কেবলা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাই। তো হজরত খাজা মাসুমে হজরত খাজা আপনার হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই, ওনার যখন ছেলে সন্তান কতজন ছিল আমার এটা খেয়াল নাই, কিন্তু ওনার যখন একটা ছেলে হইল, ছোট ছেলে, ষোলো সাহাবজাদা, তো মাসুম উনি কি করলো, ওই কোথাও দিয়ে যেন যাইতেছিল, বাচ্চা ছেলে তো কোথাও দিয়ে যাইতেছিল গ্রামের পথ থেকে, উনি মাজারজাত অলি ছিল ওনার ছোট ছেলে। তো রাস্তা দিয়ে যখন উনি যাইতেছিল তখন একজন বুড়ি মা কান্নাকাটি করতেছে। তখন বলতেছে, এই বাবা কান্নাকাটি কেন করো? তখন বলতেছে, হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই, একটু পিছিয়ে গেলাম, হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই উনি একটা ক্ষীরই একটা শসা গাছ লাগাইছিল। তো শসাটা গাছটায় উনি বড় যত্নে নিজে পানি দিত, নিজে খেয়াল করতো, আর ওনার হুজরার শরীফের সামনে ছিল সেই শসা গাছটা। তো উনি যখনই ঢুকতো শসা গাছটা দেখতো, হ্যাঁ, তো ওনার ভালো লাগতো। যারা কৃষি ক্ষেত করে না, নিজের হাতে কোনো গাছপালা লাগায়, তো ওইটা খুব ওনার যত্ন করে এবং কি ভিতরে একটা কি প্রেম ঢুকে যায়, একটা মহব্বত ঢুকে যায়। তো হুজুর কাবলা ওই গাছটা একটা শসা হয়েছে, তো হুজুর খুব সযত্নে হ্যাঁ শসাটা ই করে রাখছে, যত্ন করে বাইন্দা বাইন্দা রাখছে যে প্রথম হয়েছে, পরে যখন কাটবো তখন ফাতেহা দিয়া সবাই রে ফাতেহা দিয়ে খাওয়াই দিম, শসার কত বড় আছে। তো তো হুজুর কেবলা শসাটা হয়েছে, তো ওনার ছোটো শাহজাদা শসাটা ছিঁড়া বাড়ির ভিতরে লয়ে গেছে। তো হুজুর কেবলা কোথা থেকে আসছে, আইসা দেখতেছে যে শসা গাছে শসা নাই। তখন হুজুর কেবলা মুরিদদের ডাকতেছে, বাবা আমি যাওয়ার সময় সকালবেলা শসা দেখে গেলাম, এখন গাছে শসা নেই কেন? তো বলছে হুজুর ছোটো সাহেবজাদা উনি ছিঁড়ছে। তখন বলছে ডাকো ওনাকে। তো তখন ওনাকে ডাইকা আনা হইলো। তখন বলছে বাবা তুমি শসা কেন ছিঁড়ছো? তো বলে হুজুর আমার আব্বা এই আমার ভুল হয়ে গেছে। তো বলছে একটা জিনিস দেখা সৌন্দর্য, তুমি কেন ছিঁড়লা? তো ওনাকে ধুমকি দামকি দেওয়ার পরে দুই তিন মিনিট পরে ঘুরে এসে ওই শসাটা নিয়ে এসে ওই গাছের ভিতরে বোটার ভিতরে ধইরা বলতেছে বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহর হুকুমে জোড়া লেগে যা। এটা কিন্তু মাসুমে খাজা মাসুমে রব্বানী রহমতুল্লাহর মেন রজা ঢোকার গেট, তো গেটটা এখন বন্ধ। তখন উনি ধরে বলতেছে বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহর হুকুমে জোড়া লেগে যায়, জোড়া লেগে গেছে। হুজুর কেবলা যখন ভিতর থেকে বাইরে যেতেছে, যাই আইসা দেখে যে শসা গাছে শসা ঝুলে, উনি তাজ্জব হয়ে গেল যে শসা সেরা হইলো, সেই শসা কীভাবে ঝুলতেছে, এটা কীভাবে সম্ভব? তখন ডাক দিল ছোট ছেলেকে, বাবা এটা কি করলা? বলছে হুজুর আব্বা আপনি আমাকে রাগ যা করছেন তা আমি আল্লাহর হুকুমে আবার জোরে লাগাই দিয়েছি। তখন উনি উনি দেখলো যেই ছেলে শসা ছিঁড়া ফেলাইছে গাছ থেকে, সেই ছেলে আবার শসা গাছে জোড়া লাগাই দিতে পারে, সে দুনিয়াকে অলট পলট করে ফেলাবে, আগুন জ্বালাই ফেলাবে দুনিয়াকে। এত জালালি একজন অলিক, শুধু দুই একটা কথা কওয়ার কারণে ওনার জালালের হালাতে উনি শসা গাছে শসা আবার লাগাই দিল, ছিঁড়া ফেলানো শসা। তখন বলছে উনি আমার দরবার রাখবো না, দরবার জ্বালাই ফেলাবে। তখন উনি আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমার ছেলেকে উঠাই নাও। যখন ছেলেকে উঠাই নাও বললো, তখন ওনার ছেলে আপনার ওই রাত্রে শোয়া ছিল, রাত্রে ঘুমের ঘরে ছেলে মারা গেল। তখন ওনাকে জানাজা পড়াইয়া মাটি কাফন দাফন করা হয়ে গেছে। তারপরের দিন সকালে দরবার শরীফে ফাতেহা শরীফ চলবো, কার নামে? ছোট শাহজাদার নামে। হুজুর কোনো দোয়া করার কারণে যে আল্লাহ আমার ছেলে এত জালাল, ইনি দুনিয়াকে ধ্বংস করে দিব, আমার দরবারে সেলসেলাকে কি হ্যাঁ আগুন জ্বালাই ফেলাবে, এত বড় জালাল উলি রাখা যাবে না, একে তুমি উঠাই না দুনিয়া থেকে। আল্লাহ কিন্তু উঠেই নিল। এখন সকালবেলা দরবার শরীফে বা তিন দিন পরে দরবার শরীফের ফাতেহা চলবো ওই ছেলের নামে। তো হুজুর কেবলা যান, ওই এক বুড়ি মা কান্নাকাটি করতেছে ঘরে ওই বারিন্দায় বৈশা। তখন ওই বাড়ির সামনে থেকে যাইতেছিল ছোট শাহজাদা, ছোট ছেলে, কত আর বয়স তখন আপনার আট নয় বা দশ এরকম বয়স ছিল। তখন উনি যাইতেছিল, তখন বুড়ি মারে বলছে, এই তুমি কান্নাকাটি কেন করো মা? তখন বলতেছে, আমার একটা গাভী ছিল, গাভীটা দিয়ে আমি সংসার চালাইতাম, কিন্তু গাভীটা মারা গেছে, এখন আমার সংসার, আমি চাউল কিনবো কি দিয়া, আমি তেল কিনবো কি দিয়ে, আমি রিজিকের ব্যবস্থা কেমনে করবো, আমি এই টেনশনই কান্নাকাটি করি। একটা গাভী ছিল, আল্লাহ এটা উঠাই নিয়ে গেল। তখন হুজুর কেবলা গাভীর কাছে যাইয়া গাভীর লেজ দিয়ে বলতেছে, এই আল্লাহর হুকুমে জিন্দা হ। তো ওই মরা গাভী উইঠা দাঁড়াই গেছে। তখন মহিলা দেখে তাজ্জব। তখন হুজুর কেবলা যান বলতেছে, বাবা শোনো, তুমি আজকে তোমার গাভী থেকে যে দুধ দেওয়া বা প্রচণ্ড পরিমাণ দুধ দিব, এবং এই গাভীর দুধ আমার আব্বা যা, এই গাভীর দুধটা নিয়ে তুমি চলে যাও মোজাদ্দেদে আলফেসানী, এই তুমি এই গাভীর দুধটা নিয়ে চলে যাও আমার খাজা এই হাজি মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহির দরবারে। কেননা হাজি মুস্তফা মাদানী রহমতুল্লাহ দরবারে আজকে অনুষ্ঠান আছে, ওনার দুধের একটু দুধের অনেক প্রয়োজন, যত দুধ হয় সব দুধ নিয়ে উনি তোমার ওই দরবারে তুমি দিয়ে দাও, আল্লাহ তোমার গাভীকে বরকত দান করবে, তোমার গাভী আর কখনো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অসুস্থ হবে না, তুমি নিয়ে যাও। তখন মহিলা এত পরিমাণ দুধ হইল, প্রায় পনেরো ষোলো কেজির মতন দুধ হইল। ওই গাভীর দুধ নিয়ে সব উনি চলে গেল ফুরফুরার দরবার শরীফে। এখন যাই বলতেছে, হুজুর এই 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 দুধ নেন। তখন হুজুর কেবলা বলতেছে, মা এত দুধ তুমি কেন নিয়ে আসছো, এত দুধ তো আমি তো আমার তো দরকার নাই। তখন বলছে, হুজুর আপনার দরবার শরীফে আজকে ফাতেহা হয় না আপনার ছোট ছেলের নামে, তো আপনার ছোট ছেলে আমার কাছে গেছিলো, উনি আমাকে বলছে আপনার কাছে দুধ নিয়ে আস দুধ নিয়ে আসার জন্য। তো হুজুর কেবলা বললো, বাবা এইটা কিরম কথা, আমার ছোট ছেলে তিন দিন আগে মারা গেছে, উনি কিভাবে তোমার কাছে যাইয়ে বলে যে আমার আমার দুধের প্রয়োজন? তখন বলছে, হ্যাঁ আপনার ছোট ছেলে এরকম এরকম দেখতে, এই এরকম এরকম দেখতে, এরকম চেহারা, উনি বলছে আপনার কাছে নিয়ে আসে। তখন হুজুর কেবলা বললো, আয় হায়, যেই ছেলে দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে তিন দিন পরেও মানুষের উপকার করতে পারে, সেই ছেলে থাকলে আমার জানি সেলসেলাটা কত কত বড় বরকতময় হইতো, কত উন্নত হইতো, আমি বড় ভুল করে ফেলাইলাম। তখন উনি দুই হাত তুলছিল, আল্লাহ যেই ছেলেকে তুমি উঠাই নিয়ে গেল আল্লাহ, সেই ছেলেকে তুমি আবার পুনরায় আমার সিলসিলায় আমার এই খানদানে তুমি আবার পাঠাও, তোমার ইসলামের খেজমতে, তোমার রাসূলের দ্বীনের খেজমতে, তোমার রাসূলের তরিকতের খেজমতে, তোমার আহলে বায়াতের খেজমতের জন্য, হ্যাঁ কোরবানি কোরবানি মানে নিজের জানকে উৎসর্গ করার জন্য আল্লাহ, হ্যাঁ নিজের রক্তকে পানি করার জন্য তুমি আমার এই ছেলেটাকে তুমি আবার পুনরায় আমার এই খানদানে পাঠাও। তখন আল্লাহ তাআলা এই দোয়া আবার কবুল করলো, মঞ্জুর করলো। সাত পুরুষ পরে হুগলি জেলার ভিতরে ফুরফুরার দাদা হুজুর মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় প্রেরণ করলো। ইতিহাস কে বলে, ইতিহাসই জানে না মানুষ, ইতিহাসই বোঝে না। এই অলির বরকতে আবার এই মহান অলি দুনিয়ায় আগমন করলো। এই আমার দাদা হুজুর পীর কেবলা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, আমাদের ওয়েস্ট বাঙ্গাল, আমাদের পার্শ্ববর্তী রাজ্য এবং আমাদের টোটাল ওনার হাতে, হ্যাঁ ওই জমানার চোদ্দ দশকের মোজাদ্দেদ ছিল, যাইতে উনি না ভাই মোজাদ্দেদ ছিল চোদ্দ দশকের মোজাদ্দেদ, হ্যাঁ চোদ্দ দশকের মোজাদ্দেদ, এক হাজারের মোজাদ্দেদ, এই একশো বছরের মোজাদ্দেদ ছিল এবং চোদ্দ দশকের চোদ্দতম। তো এই সে ভাই এটা মহান একজন অলি, সেজন্য আমরা হুজুর কেবলার সিলসিলার লোক গোলাম। আর হুজুরের তো কেরামতি বললাম। তো এইটা হচ্ছে খাজা মাসুমে রব্বান রহমতুল্লাহর দরবার শরীফের মসজিদ। এইটা মাসুমে রব্বান রহমতুল্লাহ যখন জিনরা ছিল তখন হুজুরা বলছিল, হুজুর আমাদের ইবাদতের জন্য আমরা একটা মসজিদ তৈরি করতে চাই, আপনি যদি আমাদের অনুমতি দেন এবং জায়গা দেখাই দেন, আমরা আপনার দরবারের পাশে আমরা একটা মসজিদ করব। তো হুজুরের অনুমতিতে এই মসজিদটা জিন্নাতি মসজিদ বলা হয়, এটা জিন্নাতে তৈরি করে দিয়েছিল। কথা বলছেন? এই দেখেন এটা কত বড় বড় পিলার দেখেন। হ্যাঁ, এই এটা অনেক বড় পিলার, এটা জিন্নাতি মসজিদ। আর আমি এখানেই রাত্রে আরাম করি, আমি দরবারের দিকে রাত্রে থাকি না। সবাই মেহমান, টোটাল সকল মেহমানরা দরবারে থাকে, কিন্তু আমি রাত্রে এই মসজিদে আরাম করি, এই মসজিদে শুই, ইবাদত করি, জিকির আজা করি। কথা বুঝছেন? হ্যাঁ, এই তো আরেকটা জিনিস দেখাই, প্রত্যেক বছর এই যে দেওয়ালগুলান, এটা যে জিন্নাতি মসজিদ, আমি আপনাদের দেখাই, তার প্রমাণটা দেখাই। এই দেখেন, এখানে হইছে কোনো কারণে মানে অনেক অনেক বয়স তো এটা ভাঙে গেছে, তো ভাঙে গেছে। এখন এটা হচ্ছে চুর চুন সুরকি, চুন এবং সুরকি দিয়ে তৈরি করা। এই দেখেন ইট দেখছেন আপনারা, ইট কত পাতলা ইট এবং কি লাল ইট, মানে এত পরিমাণ আগুনে পুরাইছে যে লাল ইট, কথা বুঝছেন, কোনো ক্ষয় নাই ইটের। এই দেখেন লাল টকটক টকটক করে ইট, হ্যাঁ, আর ছোট ইট, পাতলা ইট। এই ইটগুলান আমরা মহান অলিদের, যেই অলিদের মাজারের শরীফের আমরা কোনো নাম পাই না, সেই অলিদের মাজার শরীফগুলান বাঁধানো থাকে এই ইটগুলান দিয়ে আমরা দেখছি। আমি বহুত মাজার দেখছি জঙ্গলের ভিতরে, এই ইটগুলান, কারণ এই জিন্নাতে তাদের মাজার শরীফ, তাদের মুরিদান জিন্নাতরা এই মাজার শরীফগুলান সুন্দর করে বাইন্ধে দেয় এবং কি তাদের দরবারের পাশে যে মসজিদ তৈরি করে রাখে এবং বড় বড় দেওয়াল প্রাচীর করে রাখছে। হ্যাঁ, তো আরেকটা মজার জিনিস যে প্রত্যেক বছর কিন্তু এখানে চুন এবং এই যে কালারটা করা হয় চুন দিয়া এবং একটা কালার মিক্স করে তৈরি করে মারা হয়, তো প্রত্যেক বছর তো মারে। এই দেখেন কি পরিমাণ মোটা হয়ে গেছে, দেখেন এই কি পরিমাণ মোটা হয়ে গেছে, মানে এত পরিমাণ কালার মারছে। হ্যাঁ, প্রত্যেক বছর তো মারে খালি, তো মারতে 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 এই পরিমাণ পুরো হয়েছে। ওরে বাবা রে বাবা, এই এই এইটা হচ্ছে টোটাল। হ্যাঁ, এই যে উপরে কালারটা কিন্তু এটা কিন্তু কোনো সিমেন্ট না কিছু না, এটা হচ্ছে সব রং, রঙের এই কালারগুলো দেখছেন। যাই হোক, এই তো এই যে মহান অলির একটা আলোচনা করলাম। তো এই হচ্ছে খাজা মাসুমের রব্বানী, উনি কিন্তু শ্রী মোজাদ্দেদ আলফেসানীর গদিনেশিন ছিল এবং কি ওনার ছোট ছেলে ছিল। শ্রী হিন্দের বাদশাহ বলা হয়। আল্লাহ কবুল করুক আমাদেরকে। ঠিক আছে ইনশাল্লাহ ভাই, রাখি।